রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে আমার নতুন ঠাকুর ঘরে আমার গোপাল সোনাদের আর রাধা মাধবের সকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে জন্মাষ্টমী পালন করলাম সেই ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই বৃহস্পতিবার দিন আমি আমার নতুন ঠাকুর ঘরে এসেছি। আজ শুক্রবার অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন সন্ধেবেলায় আমি এখন তৈরি করছি তালের বড়া। তো তাল ছাড়িয়ে নিয়ে এখন আমি বড়ার জন্য তাল রেডি করে নিলাম। আর এদিকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি 2 কাপ আটা, 2 কাপ সুজি। আর এদিকে এখন জন্মাষ্টমীর জন্য প্রস্তুতি চলছে, ঠাকুরঘর সাজানোর প্রস্তুতি চলছে। আমাদের গোপু সোনার জন্মদিন বলে কথা। আর আমার নতুন ঠাকুর ঘরে গোপাল সোনার প্রথম জন্মদিন, তাই একটু স্পেশাল তো অবশ্যই এবছরে জন্মাষ্টমী আমাদের জন্য। নারকেল কোড়া, কলা, চিনি আর তাল দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে আমি এখন বড়া তৈরি করে নিচ্ছি। তালের বড়া আমার রেডি হয়ে গেছে। এখন আমি দুধটা জাল দিয়ে নিলাম। এখন আমি তালের ক্ষীর তৈরি করছি। তালের ক্ষীরের জন্য আমি এখানে তালটা সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে এরপরে দিয়ে দেব চিনি, দুধ আর নারকেল কোড়া দিয়ে ভালোভাবে জাল দিয়ে আমি তালের ক্ষীর তৈরি করে নিলাম। তালের ক্ষীর তৈরি করার পরে আমি তৈরি করেছি মালপোয়া। তো বন্ধুরা, সেই ভিডিও আমার আর করা হয়নি, যেহেতু বন্ধুরা আমি একা হাতে সমস্ত দিকটাই সামলেছি, তাই আমি আগের দিন রাত্রেই তালের বড়া, মালপোয়া আর তালের ক্ষীর তৈরি করে নিয়েছি। আজ জন্মাষ্টমী, এখন বাজে সকাল 6টা। আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি আমার দুই গোপুসোনার সাথে সাথে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীকেই শয়ন থেকে জাগাচ্ছি। ঠাকুর ঘরের জানলাগুলো এখন খুলে নিলাম। তো চারিদিকে খুব ভালো হাওয়া দিচ্ছে আর খুব আলো আমার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের জিরো লাইট অফ করে দিলাম। আমার গোপাল সোনাদের এখন হাতে আওয়াজ করে ঘন্টা বাজিয়ে ঘুম থেকে তুলছি। উঠে পড়ো গোপু সোনারা। শুভ জন্মদিন গোপাল সোনারা। হে প্রভু, সকলের মঙ্গল করো। বন্ধুরা, আজ আমার বাড়ির জন্মাষ্টমীর এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার গোপাল সোনারা তো ঘুম থেকে উঠে গেছে, এখন গোপাল সোনাদের জল খাইয়ে দিচ্ছি। আর গোপাল সোনাদের এখন আদর করে কোলে নিয়ে একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। তো গোপাল সোনারা একটু ঘুরু ঘুরু করে এখন চলে আসলো দোলনাতে। গোপাল সোনাদের এখন দোলনাতে বসিয়ে দিয়ে আমি ঠাকুর ঘরটা খুব ভালো করে একটু মুছে নিচ্ছি। ঠাকুর ঘরটা পরিষ্কার আমার হয়ে গেছে। এখন আমি ঠাকুরের জল নিয়ে চলে এসেছি। তেলের প্রদীপ, ধূপকাঠি প্রজ্বলন করে নিচ্ছি। এরপর আমি আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের অভিষেক করাবো। অভিষেকের জন্য আমি স্নানপাত্র তৈরি করে নিলাম। কেশর চন্দন দিয়ে আমি স্নানপাত্রে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানপাত্র তৈরি করে গোপাল সোনাদের এখন অভিষেকের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। এতদিন আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমার ঠাকুরঘর কবে তৈরি হবে, কত দূর হয়েছে। তো বন্ধুরা, এখন আমার ঠাকুরঘর পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আজ জন্মাষ্টমী, আমি আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের আজ আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। দুধ, দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে আমি পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। আর এদিকে আমি হরে কৃষ্ণের নাম সংকীর্তন চালিয়ে নিলাম। তো আমি যখনই ঠাকুর পুজো করি তো আমার ভালো লাগে। আর এমনিতেও আমি সকাল থেকে হরে কৃষ্ণ নাম সংকীর্তন ও ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম বা হনুমান চালিসা চালিয়েই সকালবেলাটা কাটাই, আমার খুব ভালো লাগে। তো আজ আমি হরে কৃষ্ণের নাম সংকীর্তন চালিয়ে এখন ভগবানের অভিষেক করাচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। পঞ্চামৃত জলশঙ্খতে নিয়ে ভগবানের অভিষেক করিয়ে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর এখন আমি ভগবানের পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন ও তুলসী পাতা ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ভগবানের অভিষেকের পর এখন আলতো করে গোপাল সোনাদের খুব ভালো করে মুছে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেবো। ছোটু গোপাল সোনার জন্য আমি নিয়ে এসেছি ধুতি পাঞ্জাবি সেট, তো সেটা আমি পরিয়ে নিয়েছি। আর গোপাল সোনাকেও নতুন পোশাক পরিয়ে দিয়েছি। রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণকেও নতুন পোশাক পরিয়ে আমি সুন্দর করে এখন সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি তো জন্মাষ্টমীর শপিং আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেখানে আমি দেখিয়েছি আমি কি কি জন্মাষ্টমীতে কেনাকাটা করেছি। আপনারা অনেকেই নিশ্চয়ই সেই ভিডিওটি দেখেছেন, আর যারা এখনও সেই ভিডিওটি দেখেননি প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সেই ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি আমি কোথা থেকে এই সুন্দর সুন্দর রাধা মাধব ও গোপাল সোনাদের পোশাক অলংকার কিনেছি, কত প্রাইস নিয়েছে, আর জন্মাষ্টমীর জন্য বা আমার নতুন ঠাকুর ঘরের জন্য আমি কি কি জিনিস নিয়েছি সমস্ত কিছুই শেয়ার করা আছে। আমার রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ ও গোপাল সোনাদের সুন্দর করে নতুন পোশাক, নতুন জুয়েলারিতে সাজিয়ে আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নিচ্ছি। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। রাধারানীকে আমি টায়রা টিকলিটা পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনাদের কেমন লাগছে। গোপাল সোনা ও ভগবান শ্রীকৃষ্ণকে আমি কেশর চন্দনে তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল ভগবানের চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
গোপাল সোনাদের সকালের ভোগ নিবেদন করে দিলাম। আজ সকালে গোপাল সোনাদের আমি তালের বড়া, মাখন, মিশ্রি, নকুলদানার ভোগ নিবেদন করলাম। সকালের আরতি করে নিচ্ছি, অবশ্যই ঘন্টা বাজিয়ে। সকালের আরতির পর এখন আমি গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাদের নিজ হাতে খাইয়ে গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে আমি এখন কিছুক্ষণ চলে যাব ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। কৃপায় আমি প্রায় 2 বছর পর গোপাল সোনাদের এইভাবে সুন্দর করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে সেবা করতে পারছি। হে ঈশ্বর, আমার পুজোর ভুল ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করো, সকলের মঙ্গল করো। বন্ধুরা, বিকেলবেলা ঠাকুরমশাই আসবেন, তো আমার এখন অনেক কাজ রয়েছে, অনেক কিছু গোছানো রয়েছে। এদিকে গোপাল সোনার দোলনা সাজানো হচ্ছে, আর আমি গোপাল সোনাদের
দুপুরের ভোগ তৈরি করছি। আর দুপুরে আমি গোপাল সোনাদের নিবেদন করব সাবুর খিচুড়ি। সাবুর খিচুড়ি এদিকে আমি তৈরি করে নিচ্ছি। সাবুটা একটু আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো সাবুর খিচুড়িটা আমি বসিয়ে এখন আমি রান্নার জায়গাটা ভালো করে পরিষ্কার করে ঠাকুর ঘরে পুজোর জায়গায় ছোট্ট করে একটু আলপনা দিয়ে নিলাম। আর এরপর আমি গোপাল সোনাদের দুপুরের ভোগ নিবেদন করে দিচ্ছি। আর দুপুরের পুজো এখন আমি করে নেব। বিকেল 5:30টায় ঠাকুরমশাই আসবেন, তো তার আগে আমার সমস্ত কিছুই গুছিয়ে নিতে হবে। এখন বাজে দুপুর 1টা। তো গোপাল সোনাদের দুপুরে ভোগ নিবেদন হয়ে গেছে। এরপর এখন আমি যাব নিচে। তো আমার ছেলেদের খাইয়ে দিয়ে নিচের কিছু সংসারের কাজকর্ম সেরে এরপর চলে আসব ঠাকুর ঘরে। এখন বাজে বিকেল 4টে, আমি চলে এসেছি ঠাকুর ঘরে। কিছুক্ষণ পর আমার ছোট ছেলে ঠাকুর ঘরে এসে জানলা দিয়ে দেখাচ্ছে, মা দেখো শিব ঠাকুর। আপনারা কি দেখতে পেলেন শিব ঠাকুর? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধেবেলার পুজোর আমার সমস্ত কিছুই সময় মতো গোছানো হয়ে গিয়েছিল। তো ঠাকুরমশাই টাইম মতোই এসেছেন। এখন ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। ঠাকুরমশাই নারায়ণ ভগবান নিয়ে এসেছেন। আজ যজ্ঞ হবে, প্রায় 9টা পর্যন্ত আমাদের পুজো হয়েছে। ভগবানের কৃপায় খুব ভালোভাবে আমার জন্মাষ্টমীর পুজো সম্পন্ন হয়েছে। পুজোর জোগাড় বা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঘট সাজানো হয়ে গেছে, এখন ঠাকুরমশাই ঘট পাতবেন। বন্ধুরা আপনারা পুজো দেখতে থাকুন।
বাসুদেবায় নমঃ। বাসুদেব রাধা গোবিন্দায় শ্রী রাধা ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। সুখাদান।
পূজা শরণাপরকম পূর্ণাঙ্গ হোম শ্রাবণ মাসে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ ভক্তি কৃষ্ণ অন্তর্ধর চন্দ্র মাসে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমানন্দ চট্টোপাধ্যায় দেব শর্মণ গোপাল পূজা শরণাপরম বাসুদেব পূজা শরণাপরকম ভগবান বিষ্ণু পূজা শরণাপরম পরার্থে ভগবান দেবাদি ভগবান মহাদেব পূজা শরণাপরম পরার্থে দুর্গা শিবা লক্ষ্মী কালী সূর্যচন্দ্র গুরু নবগ্রঙ্গীকার 33 দেবতা সাক্ষী প্রতিকা মম যজমান শ্রী বিষ্ণু দৈবচলকম অহং কাঞ্চন মূল্যায়ন দত্ত নমিনী ব্রাহ্মণ সম্প্রদানং দদান্যং সত্যং সত্যং। এবার চরণ দুজন।
পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমি ব্রতকথা পাঠ করে নিয়েছি। এরপর গোপাল সোনাকে যে কেক নিবেদন করেছি, সেই ছোট্ট ছোট্ট গোপাল সোনারা কেক কেটে নিয়েছে। এখন গোপাল সোনাকে কেক খাইয়ে দিচ্ছে রিজু। এরপর সকলকে প্রসাদ বিতরণ করেছি এবং গোপাল সোনাকে রাতের ভোগ নিবেদন করে শয়নে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণর জয়, রাধে রাধে।